আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. এখানে যে জামাটি দেখছেন এই জামাটি আমি তৈরি করেছি টুকরো কাপড় দিয়ে। আজকে আমি ছোট বাচ্চাদের জন্য চমৎকার ডিজাইনের এই জামাটি কাটিং ও সেলাই করে দেখাবো। আর এই জামাটি আমি তৈরি করেছি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে। তো এখানে থ্রি পিসের সঙ্গে যে কামিজটা থাকে আর সালোয়ারটা ছিল, তো এখানে সালোয়ারের কাপড় আর কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়েই সুন্দর এই ডিজাইনের জামাটি আমি তৈরি করে নিব। তো এখানে কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া এই কাপড়টির মধ্যে কিন্তু দুই ভাঁজ আছে, বাকি দুই ভাঁজ কাপড় আমি গলার মধ্যে পট্টি দেওয়ার কাজে ব্যবহার করেছি। তো মাত্র দুই পিস কাপড় আর সালোয়ারের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে কিভাবে আমি এত সুন্দর একটি জামা তৈরি করেছি, আজকের এই ভিডিওতে একেবারে সহজভাবে ধাপে ধাপে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এখানে সালোয়ারের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়টিকে নিয়ে নিলাম। তো আমি যখন সালোয়ারটা কাটিং করেছি তখন এমনভাবে ভাঁজটা দিয়েছি যেন ভাঁজের অংশটা এখানে বা বন্ধ সাইডটা যেন একটা সাইডে থাকে, এতে করে এখানে বড় পিসের একটি কাপড় বের হবে। তো এখানে কাপড়টিকে এখানে আমি সোজাসুজিভাবে কেটে নিয়েছি। তো এখানে এই কাপড়টিকে এবার আমি এখানে সম্পূর্ণভাবে এখানে দুই ভাঁজটা করে নিলাম। সম্পূর্ণ মেলে নেওয়ার পর এখানে আমি দুই ভাঁজ করে নিয়েছি। তো এখানে বাকি যে কাপড়টা আছে সেটিকেও এখানে নিয়ে নিয়েছি। তো মাঝখানে জয়েন্টের অংশটাকে আমি কেটে নিব। তো এখানে আমি জামার নিচের মধ্যে ঘেরের জন্য এখানে আমি কলিগুলোকে কেটে নিব। তো এখানে সালোয়ারের যে টুকরো কাপড়টা আমি কাটছি সেটি এখানে চার ভাঁজে ছিল। তো এখানে আমি জামাটি যতটুকু এখানে ঘেরের জন্য লম্বা হবে ততটুকু অনুযায়ী এখানে আমি এটিকে কেটে নিলাম। তো সাইড থেকে এখানে বাড়তি অংশটাকে এভাবে আমি কলির মতো করে এভাবে বাঁকা করে কেটে নিব। এতে করে জামাটির এখানে ঘেরের পরিমাণটা বাড়বে। যেহেতু জামাটি এখানে আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি, তাই আমি এখানে কাপড়টিকে এভাবে কলির মতো করে একটু বাঁকা করে কেটে নিয়েছি। এবার আমি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া দুই ভাঁজের কাপড়টাকে নিয়ে নিয়েছি। তো এখানে হাতার অংশ থেকে এখানে যে কাপড়টুকু এখানে কেটেছি, তো কাপড়টাকে এখানে আমি এভাবে কেটে নিলাম। এবার সাইড থেকে এভাবে আমি লম্বার মাপটা নিয়ে আমি এখানে কাপড়টিকে কেটে নিব। তো সবার আগে এখানে আমি দেখলাম যে এখানে বুকের চওড়ার জন্য আমার যতটুকু কাপড় প্রয়োজন কাপড়টুকু এখানে এনাফ আছে কিনা। তো এখানে আমি কাপড়টিকে কেটে নিয়েছি। এবার এখানে বাড়তি অংশটুকু কেটে এখানে আমি সমান করে নিব। তো এখানে জামাটির এখানে বডির অংশের জন্য সামনের এবং পিছনের জন্য আমি এখানে দুটি কাপড় এখানে বের করেছি। তো ছোটো টুকরো কাপড়টাকে এভাবে জয়েন্ট করে আমি বাড়িয়ে নিব। তো এখানে এই জামাটিকেও সেমভাবে এখানে আমি জয়েন্ট করে এখানে কাপড়টিকে বাড়িয়ে নিব। তো এখানে আমি কাপড় দুটিকে একসঙ্গে সেলাই করে নিব।
এতে করে আমার এখানে জামাটির জন্য সামনের এবং পিছনের জন্য বডির মাপে এখানে দুটি কাপড় বের হবে। তো এখানে কাপড়টিকে আমি সেলাই করে আটকে নিয়েছি। এবার কাপড়টিকে এভাবে দুই ভাঁজ দিয়ে দিব। তো এখানে বগলের জন্য বগলের সাইডে একটু বাঁকা করে কাটার জন্য এখানে কিন্তু এক সাইডে কিন্তু কাপড়টা কিন্তু এনাফ সমান নেই। তো এখানে এই কাপড়টুকুকে এখানে আমি বগলের সাইড হিসেবে কেটে নিব। আর এখানে সমান যে অংশটা সেই সমান অংশটা দুটি কাপড়ের জন্যই কিন্তু একটা সাইডে রেখে দিব। এতে করে এখানে বুকের মাপের জন্য এখানে এনাফ কাপড় হয়ে যাবে। তো এখানে আমি লম্বার মাপ নিচ্ছি কাপড়টির, এখানে বডির মাপ অনুযায়ী এখানে লম্বার মাপ নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। আর এখানে বুকের চওড়ার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি চার ইঞ্চি। তো এখানে আমি চার ইঞ্চিতে মার্ক করে নিলাম। সেলাই সহ এখানে বডি চওড়া হবে মোট সাত ইঞ্চি। তো এখানে কাপড়টি লম্বায় এবং চওড়ায় এখানে মোট সাত ইঞ্চি পরিমাণ আছে। তো এখানে বগলের জন্য তিন ইঞ্চিতে মার্ক করে এভাবে বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিলাম। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। আপনারা আপনাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী এখানে কাপড়টিকে কেটে নেবেন। বুকের অংশে হাফ ইঞ্চির মতো এভাবে আমি একটু ডাউন করে কেটে নিলাম। তো এখানে জামাটির জন্য এখানে বডির অংশ কাপড়টি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার কাপড়টিকে আমি সেলাই করে নিব। এবার আমি জামাটির এখানে সামনের গলায় শুধুমাত্র বুকের অংশে কুচি দিয়ে একটি ডিজাইন করে নিব। তো এখানে সালোয়ারের সাইড থেকে বেঁচে যাওয়া এখানে টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে বডির একটি কাপড় সরিয়ে রেখেছি, আরেকটি কাপড়ের এখানে শুধুমাত্র বুকের এখানে উপরের অংশের মধ্যে এভাবে কাপড়টিকে আমি কুচি দিয়ে সেলাই করে নিব। এখানে কাপড়টি চওড়ায় আছে আড়াই ইঞ্চি আর লম্বায় আছে বাইশ ইঞ্চি পরিমাণ। তো এখানে সরাসরি কাপড়টিকে এভাবে কুচি দিয়ে আমি সেলাই করে নিব। যেহেতু এখানে কাপড়টি সালোয়ারের একেবারে সাইডের অংশের কাপড়, তাই এখানে নিচ থেকে ভাঁজ দিয়ে আমি সেলাইটা করব না, শুধুমাত্র এখানে উপর থেকে এভাবে কুচি দিয়ে সরাসরি সেলাই করে নিব। তো এখানে সাইড থেকে যে বাড়তি অংশটুকু ছিল সেই অংশটুকুকে আমি এখানে কেটে নিলাম। তো বাকি কাপড়টিকে এখানে আমি বগলের সাইডে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো সেলাইটা কিভাবে করব সেটি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে টুকরো কাপড়টাকে একটা ভাঁজ দিব। এরপর এখানে জামাটির এখানে গলার অংশ এভাবে ধরে উপরের অংশের কাপড়টিকে এভাবে আমি ভাঁজ দিয়ে মুড়িয়ে আমি গলার এই অংশটিকে সেলাই করে নিব। তো এখানে সেলাইটা কিভাবে করছি সেটি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি গলার বুকের অংশে যে কুচির কাপড়টা রেখেছি, প্রথমে আমি কুচির কাপড়টাকে এখানে আটকে নিব। তো এখানে সরাসরি কুচির কাপড়টাকে এখানে আমি কুচি দিয়ে এখানে গলার বুকের অংশ এভাবে সেলাই করে নিচ্ছি। আশা করছি ভিডিওটি নতুনরা একবার দেখলে খুব সহজে এখানে বুঝতে পারবেন যে এখানে আমি জামার এই ডিজাইনটা কিভাবে তৈরি করছি। তো এখানে গলার অংশের মধ্যে কুচি দেওয়া কাপড়টিকে আমি সেলাই করে নিয়েছি।
এবার জামাটির এখানে বগলের সাইডটাকে সেলাই করে নিচ্ছি। এখানে টুকরো কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে আমি এখানে মুড়িয়ে এভাবে সেলাই করে নিব। তো আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আমি সেলাইটা কিভাবে করে নিচ্ছি। তো একইভাবে এখানে আমি জামাটির দুইটা সাইডে বগলের অংশ এখানে সেলাই করে নিয়েছি। এবার উপরের অংশে এখানে আমি টুকরো কাপড়টাকে এখানে একটা সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে মুড়িয়ে তারপর আমি এখানে সেলাইটা করে নিব। যেহেতু বগলের দুইটা সাইড আমি এখানে সেলাই করে নিয়েছি, তাই জামাটির বুকের অংশ এখানে সেলাই করার সময় টুকরো কাপড়টাকে এখানে প্রথমে এভাবে একটু মুড়িয়ে তারপর এখানে সেলাইটা করে নিতে হবে। এবার বাড়তি অংশটুকু কেটে এখানে এভাবে সেমভাবে আমি এখানে কাপড়টিকে মুড়িয়ে সেলাইটাকে করে নিলাম। তো একইভাবে জামাটির পিছনের অংশ আমি প্রথমে বগলের দুইটা সাইড সেলাই করব, তারপর বুকের অংশটাকে আমি সেমভাবে সেলাই করে নিব। তো এখানে আমি কাপড় দুটিকে সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটির এখানে নিচের ঘেরের জন্য কাপড় কেটে নিব। বড় পিসের যে কাপড়টা ছিল সেই কাপড়টাকে এখানে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। এখানে এই দুটি কাপড় সামনের এবং পিছনে দুটির জন্য হবে। তো এখানে কাপড়টি লম্বায় আছে মোট বারো ইঞ্চি। তো এখানে আমি চার ভাঁজের যে কলিগুলো কেটেছি সেগুলোকে নিয়ে নিয়েছি। তো চার ভাঁজের এই কলিটা এখানে সামনের মধ্যে এখানে দুইটা হবে আর পিছনের জন্য এখানে দুই পিস হবে। তো এখানে আমি দুই পিসের বড় কাপড়ের মধ্যে এক পিস কাপড় সরিয়ে রাখলাম আর এখানে দুটি কলি এখানে সরিয়ে রেখেছি। এবার এখানে দুটি কলি আমি এখানে বড় টুকরোটা দুইটা সাইডে এভাবে লাগিয়ে নিব। তো এখানে সোজা সাইডের সঙ্গে সোজা সাইডটাকে এভাবে মিলিয়ে আমি সেলাইটাকে করে নিব। তো এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে কাপড়টি কিন্তু ঘেরের অংশে একটু কম হয়ে গিয়েছে, তো এখানে কাপড়টিকে আমি বাড়িয়ে নিব। তো এখানে কলিগুলো কাটার পরে যে বাড়তি যে সামান্য একটু কাপড় ছিল সেই কাপড় থেকে এখানে আমি আরও দুটি কলি বের করব। তো এখানে সামনের জন্য আরও দুটি কলি আর পিছনের জন্য আরও দুটি কলি, মোট এখানে চারটি কলি বের হয়েছে। তো দুই পিস আমি সরিয়ে রাখছি। এই দুই পিসকে আমি সেমভাবে এখানে সাইড থেকে জয়েন্ট করে নিব। এবার আমি বাঁকা সাইডের সঙ্গে বাঁকা সাইডটাকে এভাবে মিলিয়ে সেলাইটা করে নিব। এতে করে জামাটির জন্য কিন্তু এখানে ঘেরের পরিমাণটা বেড়ে যাবে। তো এখানে সেমভাবে আমি পিছনের কলিগুলোকে জয়েন্ট করে নিব। তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার নিচ থেকে যে এখানে বাড়তি যে অংশটুকু সেই অংশটুকুকে কেটে এভাবে সমান করে নিচ্ছি। আশা করছি আমি এই পর্যন্ত যতটুকু দেখিয়েছি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে আমি কলিগুলোকে কিভাবে বের করেছি আর কিভাবে এখানে সেলাই করে নিয়েছি।
এখানে জামাটি লম্বার মাপটা এনাফ হয়নি, তো এখানে আমি আলাদা টুকরো কাপড় নিয়েছি। এই কাপড়টি দিয়ে এখানে আমি লম্বার পরিমাণটা বাড়িয়ে নিব। কাপড়টি এখানে চওড়ায় আছে তিন ইঞ্চি। কাপড়টির একটা সাইডে চিকন করে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিব, আর অপর সাইডটা এখানে এভাবে কুচি দিয়ে আমি ঘেরের অংশের সঙ্গে এখানে কুচি দিয়ে সেলাইটা করে নিব। সেম মাপের আরও একটি কাপড় আমি নিয়েছি, সেটি আমি পিছনের এখানে জামার কুচির অংশে এভাবে সেলাই করে নিব। তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিয়েছি। ঠিক একইভাবে জামাটির জন্য এখানে পিছনের নিচের ঘেরের অংশটিও এখানে আমি এভাবে সেলাইটা করে নিয়েছি। তো এখানে কাপড়টি মোট লম্বায় আছে এখানে মোট বারো ইঞ্চি। এবার আমি বডির উপরের কাপড়টিকে নিয়ে নিয়েছি। এবার নিচের এই কুচির অংশের কাপড়টিকে এখানে আমি সেলাই করে এখানে কাপড়টিকে আটকে নিব। তো এখানে বাড়তি যে কাপড়টুকু আছে সেটুকুকে এখানে কুচি দিয়ে আমি উপরের বডির অংশের সঙ্গে সেলাই করে নিব। একইভাবে সামনের এবং পিছনের বডির অংশের সঙ্গে আমি কাপড় দুটিকে সেলাই করে নিব। কামিজের সাইড থেকে বেঁচে যাওয়ার টুকরো কাপড় দিয়ে এরকমই আরও অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইনের জামা আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এখানে বডির অংশের সঙ্গে এখানে নিচের কুচির অংশের কাপড়টিকে আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটির এখানে কাঁধের অংশে ফিতা দিয়ে এখানে সেলাই করে নিব। তো এখানে কামিজের এখানে সাইড থেকে যে বাড়তি যে কাপড়টুকু আছে সেই কাপড়টুকুই এখানে আমি ব্যবহার করছি। তো এখানে এই কাপড়টি শুধুমাত্র বেঁচে ছিল, আর কোনো কিন্তু কাপড় নেই। তো কাপড়টি যেহেতু দুই ভাঁজে ছিল, তো এখানে দুই ভাঁজের দুইটা কাপড় থেকে এখানে আমি দুটি কাঁধের জন্য এখানে আমি ফিতাটিকে কেটে নিব। তো এখানে যতটুকু কাপড় আছে সবটুকু কাপড়ই কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি কাপড়টিকে কেটে নিলাম। তো এখানে আমি প্রথমে একটা কাপড় কেটে নিয়েছি। এবার আমি আরও একটা পিস যে ছিল সেই পিসের থেকে এখানে আমি আরও একটি কাঁধের জন্য এখানে আমি ফিতার জন্য এখানে কাপড়টিকে কেটে নিলাম। এবার আমি ফিতা দুটির এখানে মাপটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কাপড়টি মোট লম্বায় আছে এগারো ইঞ্চি। এখানে জামাটির কাঁধের অংশে যে ফিতাটা লাগাবো সেই ফিতার মধ্যে এখানে আমি ইলাস্টিক দিব, তার জন্য কাপড়টাকে একটু বাড়িয়ে নিয়েছি। তো এখানে কাপড়টি লম্বায় আছে মোট এগারো ইঞ্চি। মাঝখানে যে জয়েন্টের অংশটা ছিল সেই জয়েন্টের অংশটিকে আমি এখানে কেটে নিয়েছি। মাঝখানে জয়েন্টের অংশটা কাটার পর এখানে মোট চার পিস কাপড় হয়েছে। দুই পিস কাপড় একসঙ্গে রেখে এখানে লম্বা সাইড থেকে আমি দুইটা সাইডে কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার কাপড়টিকে আমি উল্টিয়ে নিব। তো এখানে কাপড়টিকে আমি উল্টিয়ে নিলাম। তো এখানে আমি কাঁধের অংশের মধ্যে ইলাস্টিক লাগাবো। যে ইলাস্টিকটা নিয়েছি সেই ইলাস্টিকটা এখানে মোট লম্বায় আছে সাত ইঞ্চি।
এবার আমি ফিতাটির মধ্যে ইলাস্টিকটাকে লাগিয়ে নিব। তার জন্য এখানে একটি সেফটি পিন নিয়েছি। তো পিনটা দিয়ে এভাবে আমি সেফটি পিনের সাহায্যে এখানে ইলাস্টিকটাকে দিয়ে দিব। তো এখানে ইলাস্টিকটা যেন ভিতরের দিকে না চলে যায় তাই এখানে একটি পিন দিয়ে আটকে নিলাম। তো এই সাইডটা তো ঠিক একইভাবে আমি সেফটি পিন দিয়ে এখানে আমি ইলাস্টিকটাকে এখানে কাপড়ের সঙ্গে গেঁথে নিলাম। তো একইভাবে এখানে আমি কাপড় দুটিকে এখানে ইলাস্টিকের সঙ্গে লাগিয়ে এভাবে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে দুইটা সাইড থেকে ইলাস্টিকের উপর আর কাপড়ের উপরে সেলাইটা এমনভাবে করেছি যেন এখানে ইলাস্টিকটা সরে না যায়। দুইটা সাইড থেকে এভাবে টান দিলে দেখবেন খুব সুন্দর মতো করে কিন্তু প্রতিটা অংশে কিন্তু এভাবে সমান করে কিন্তু একটা ভাঁজ পড়বে। এবার আমি ইলাস্টিকের এই ফিতাটাকে এখানে কাঁধের অংশে জয়েন্ট করে নিব। তো এখানে বুকের অংশের সাইড থেকে আমি এক ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিলাম। প্রত্যেকটা সাইডের এখানে সাইড থেকে এক ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর ফিতারও এখানে দুইটা সাইড থেকে এখানে আমি এক ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিয়েছি। তো এখানে জামাটির বুকের অংশে যে মার্কটা করেছি সেই মার্কটা এখানে বরাবর রেখে দুটি মার্ক মিলিয়ে এভাবে আমি সেলাইটা করে নিব। তো অবশ্যই কিন্তু এভাবে মার্ক করে নেবেন, এতে করে আপনাদের ফিতাটি কিন্তু কোনোটা এখানে বড় ছোট হয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো এখানে আমি কাঁধের এই ফিতার অংশটাকে এভাবে আমি মার্ক মিলিয়ে সেলাই করে নিব। তো ফিতার এই অংশের কাপড়টা যেন সরে না যায় তাই এখানে আমি একটি পিন দিয়ে এখানে আটকে নিচ্ছি। তো এখানে আমি কাঁধের এই ফিতাটাকে জয়েন্ট করে নিলাম। এবার আমি জামাটির সাইড থেকে এখানে ফিটিং করে নিব। ফিটিং করে নিলেই কিন্তু আমাদের চমৎকার ডিজাইনের এই জামাটি তৈরি করা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই টুকরো কাপড় দিয়ে তৈরি জামার এই ডিজাইনটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। জামার ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।